পাঞ্জাব থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত নিম্নচাপ অক্ষরেখা বিস্তৃত। এটি হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গেছে। ফলে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে, জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ শ্রীশ বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, সপ্তাহ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার পর্যন্ত ঝড় বৃষ্টির সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তরের। বিক্ষিপ্তভাবে কিছু জেলায় কালবৈশাখীর পরিস্থিতিও থাকবে। সকাল থেকে বিকেল পর্যন্ত গরম এবং অস্বস্তি থাকবে। আগামী চার থেকে পাঁচ দিনে তাপমাত্রার বড় সড় কোনো পরিবর্তন নেই। সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি। সব জেলাতেই দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদ এই চার জেলাতে কালবৈশাখীর পরিস্থিতি থাকছে। এই চার জেলার দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস বইবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ঝড়ের সম্ভাবনা কম থাকছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি ও বজ্রপাতের আশঙ্কা। বাকি জেলাতে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। মঙ্গলবার পশ্চিমের জেলা সহ সাত জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। কলকাতা সহ বাকি জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা কম। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই সাত জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বুধবার এবং বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে। সব জেলাতেই তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে প্রতি ঘন্টায় গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি বৃহস্পতিবার পর্যন্ত থাকবে। দমকা ঝোড়ো হাওয়ায় কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হবে। ঝড় বৃষ্টি চলবে বৃহস্পতিবার পর্যন্ত। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি সপ্তাহ জুড়েই থাকছে। তাপমাত্রার বড়সড় পরিবর্তনের সম্ভাবনা নেই আগামী চার পাঁচ দিনে। সোমবার উত্তরবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির সতর্কতা। দার্জিলিং থেকে মালদার সব জেলাতেই ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইবে, জানিয়েছেন আবহাওয়াবিদ।
আগামী এক সপ্তাহ দক্ষিণবঙ্গের জন্য প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি। বিক্ষিপ্ত বৃষ্টি অর্থাৎ সব জায়গাতে সব দিন থাকবে না, কোথাও কোথাও থাকবে কোনো দিন, কোথাও থাকবে না, এরকম মিলিয়ে মিশিয়ে থাকবে। প্রভাব থাকবে সমস্ত জেলাতেই কম বেশি। কিছুটা বেশি প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে আজ উনিশ তারিখ পশ্চিমের কয়েকটা জেলা যেমন পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, সেই সাথে মুর্শিদাবাদ, কিছুটা নদিয়া, উত্তর চব্বিশ পরগনার অংশ, এই জায়গাগুলোতে উনিশ তারিখে প্রভাব কিছুটা বেশি থাকার সম্ভাবনা। দমকা হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অন্যান্য জেলাগুলোতেও উনিশ তারিখে থাকছে, তবে বিক্ষিপ্তভাবে, অর্থাৎ সব জায়গায় হয়তো প্রভাব পড়বে না। এরকম মোটামুটি আগামী এক সপ্তাহে সম্ভাবনা রয়েছে, তবে পরবর্তী সময় দমকা হাওয়ার গতিবেগ অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, অর্থাৎ কোনো কোনো দিন থাকবে মাঝে মধ্যে, সব দিন থাকবে না। তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে উনিশ তারিখে সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা, সর্বনিম্ন প্রায় ছাব্বিশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা। আগামী এক সপ্তাহে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে টেম্পারেচার মোটামুটি পঁয়ত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রির কাছাকাছি এবং মিনিমাম ছাব্বিশ সাতাশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা থাকবে। তাপমাত্রা খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না আগামী এক সপ্তাহ। উত্তরবঙ্গের জন্য কিছুটা বেশি প্রভাব থাকবে উনিশ তারিখে। উত্তরবঙ্গের জেলাগুলিতে মেনলি মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কোচবিহার এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উনিশ তারিখে। কুড়ি তারিখে বৃষ্টিপাত কিছুটা বাড়বে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো, বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি এই জেলাগুলো দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অন্যান্য জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, অন্যান্য জেলাগুলো যেমন কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই জেলাগুলো কুড়ি তারিখে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা। দমকা হাওয়া থাকার সম্ভাবনা থাকছে আগামী তিন চার দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে। একুশ বাইশ তারিখ নাগাদ প্রধানত মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের জন্য। কিছুটা বেশি থাকবে কোচবিহার, উত্তর দিনাজপুর এই সাইডে। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কোচবিহার বা উত্তর দিনাজপুরে একুশ থেকে বাইশের মধ্যে। তারপর উত্তরবঙ্গে বৃষ্টিপাত পরিমাণ কিছুটা কমবে।